ফিঙ্গার প্রিন্ট, বায়োমেট্রিক, কেউ কারোটা দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট অন্য কেউ দিতে পারবে না। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোট চালু করুন, দাবি করতে বলুন, আমরা রেডি আছি, আমরা চাইবো যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভোট হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
কমিশনে যাচ্ছেন কবে?
অবশ্যই আমি আগামী এগারো তারিখ আমি শ্রী অমিত মালব্য সাহেব এবং আমাদের ওম পাঠকজি এবং আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, আপাতত এই চারটি নাম ঠিক হয়েছে। আমরা তথ্য প্রমাণ সহ এগারো তারিখ চারটের সময় চিফ ইলেকশন কমিশনের সাথে কমিশনারের সাথে দেখা করব দিল্লিতে দিল্লিতে দেখা করব। দেখা করে আমাদের কাছে যে তথ্য আছে, প্রায় সতেরো লক্ষের বেশি এরকম নাম আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, তাদের তিনটে প্যারামিটারে তারা সেম, আইদার ছবি মিলে যাচ্ছে, দু জায়গায় নাম আছে, অথবা বাবার নাম এক, ডেট অফ বার্থ এক, ডেট অফ বার্থ বাবার নাম মিলেছে, তিনটে বা অন্য কোনো প্যারামিটার মিলেছে, ঠিকানা মিলেছে, এরকম তিনটে প্যারামিটারে আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জায়গায় নাম আছে। এই সতেরো লক্ষের নাম আমরা সেই কমিশনের কাছে তুলে দেবো। আমরা চাইবো যে এর ছাব্বিশের যে ভোট আসে সেই ভোটে এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট সম্পূর্ণভাবে এই ধরনের ডুপ্লিকেট নাম মুক্ত ভোটার লিস্ট যেন হয়। দেখুন, মাননীয় গৃহমন্ত্রী লোকসভার মধ্যে দাঁড়িয়ে উনি এই বক্তব্য রাখতে গিয়ে ওনার স্ট্যান্ড বা আমাদের সরকারের স্ট্যান্ড খুব স্পষ্টভাবে বলে দিয়েছে। কাশ্মীর যে পার্টটা পাকিস্তানের কাছে আছে, যাকে আমরা পিওকে বলি, পাক অকুপাইড কাশ্মীর বলি, আমরা ভারতবর্ষের ইন্টিগ্রাল পার্ট তাকে মনে করি এবং সেই জন্য জম্মু কাশ্মীরের যে বিল আছে তাতে দেখবেন তার জন্য সিট ধরে রাখা আছে। আমার মনে হয় ভারত সরকারের উপর আমাদের সকলের ভরসা রাখা উচিত, উপযুক্ত সময় উপযুক্ত কাজ করা হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসার বিষয়ে একটা আলোচনা চলছে এই মাসে। স্বরাষ্ট্র, যেহেতু আপনি দেখা করেছিলেন মঙ্গলবার, এই মাসে স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো সফর বা পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটকে
এখনো অব্দি কিছু নিশ্চিত হয়েছে?
এই মাসে শেষের দিকে ওনার আসার সম্ভাবনা রয়েছে, আমি শুধু এটুকুই বলবো, এর বেশি বলবো
মাথায় রেখে।
মানে কোনো সাংগঠনিক মিটিং করবেন নাকি বলি
না। এলে পরে সাংগঠনিক মিটিংও হতে পারে, তার সাথে অফিসিয়াল মিটিংও হতে পারে।
সভা টভা?
আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় বেশি নজর দিচ্ছি, কারণ আমরা সাংগঠনিক দল। তৃণমূলের বুথ কমিটি হয়, তুমি জিজ্ঞেস করুন তো। আচ্ছা ওটা ছেড়ে দিন, তৃণমূলের রাজ্যে কতজন সাধারণ সম্পাদক আছে? আপনারা তো পলিটিক্যাল বিট করেন, আপনারাই বলুন তো তৃণমূলের কতজন রাজ্যে সাধারণ সম্পাদক আছে? আপনারা জানেন না, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কতজন আছে না। ওনার সকালবেলা মনে হলো, উঠলো বাই কটক যায়, তার সামনে আপনাকে দেখলো, দেখে ভালো লাগলো, বা ছেলেটা তো ভালো, চলো তুমি কালকে থেকে সাধারণ সম্পাদক। স্বাভাবিকভাবে তারা ওটা করবেন না, তারা যেটা করেন সেটাই করেন, রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি হই হাল্লা নাটক যাত্রা করে বেড়াবেন। আমরা সাংগঠনিক দল, তো স্বাভাবিকভাবে আমরা সাংগঠনিক প্রক্রিয়ার উপর বেশি কনসেন্ট্রেট করবো। That is our strength. আমাদের আইপ্যাক প্যাক প্যাক ওরকম কিছু নেই। এইভাবেই ভারতীয় জনতা পার্টি সিংহভাগ রাজ্যে আমরা ক্ষমতায় আছি, বাংলাতেও আসবে।